রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মাথা থেকে পা পর্যন্ত, পা থেকে মাথা পর্যন্ত সারাটা দেহ গুনায় ভরপুর করে ফেলেছি। গুনার দিকে লক্ষ্য করলে গো আল্লাহ, তোমার শাহী দরবারে আলিশানে হাত তুলতে সাহস পাই না। আবার যখন মনে পড়ে যায় তুমি যে রহমান, তুমি যে রহিম, তুমি দয়াময়, তুমি প্রেমময়, তুমি যে করুণাময়, চাই তো একদিকে গুনার পাহাড় রেখে অন্যদিকে রহমান রাহিম নাম দুইখানা সামনে নিয়া ক্ষমা পাবো এই আশায় ভিক্ষুকের মতো দুখানা হাত তোমার দরবারে বিছাইলাম। রহমান রাহিম নাম যখন তুমি নিয়েছো, তোমার রহমতের মহাসাগরে ঢেউ উঠাইয়া আমাদের সারা জীবনের সব গুনাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ আমার সঙ্গে যারা হাত তুলেছেন, বড় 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 ওলামায়ে কেরাম রয়েছেন। আল্লাহ মা বোনেরা পর্দার আড়াল থেকে হাত তুলেছেন, কার কি মনের কথা, প্রাণের ব্যথা আমি তো জানি না, তুমি তো আলিমুম বিযাতিস সুদূর। প্রত্যেকটা বান্দা, প্রত্যেকটা গোলামের অন্তরে তুমি স্থান লাভ করো, অন্তরের খবর রাখো। আল্লাহ গো, আমাদের মনের নেক মাকাসিদ তুমি পূর্ণ করে দাও, বিপদ আপদ বালা মুসিবত সব কিছু তুমি দূর করে দাও। যেই সমস্ত অভিভাবক মণ্ডলী, যেই সমস্ত মা বোনেরা সন্তানের জন্য টেনশন করেন, আমার সন্তান কখন জানি কি করে বসে, আল্লাহ গো, ওই সমস্ত মা যারা হাত তুলে কান্নাকাটি করছেন, ওনাদের সন্তানদেরকে আদর্শ সন্তান হিসাবে গড়ে তোলার তৌফিক দান করুন। আল্লাহ, যাদের সন্তান চাকরি হয় না, চাকরির ব্যবস্থা করে দাও। যাদের মেয়ে আছে কিন্তু বিবাহ হচ্ছে না, আল্লাহ গো বিবাহ শাদীর ব্যবস্থা করে দাও। আল্লাহ গো, আমার মা বোনেরা কত কষ্ট করে সকাল থেকে এই পর্যন্ত বয়ান শুনছে, আল্লাহ গো তোমার বাগানে, জান্নাতের বাগানে বসে ওনারা আমিন আমিন বলছে, চোখের পানি ছেড়ে ওনারা কান্নাকাটি করছেন। আল্লাহ গো, এক ফোঁটা চোখের পানিও যদি কবুল হয়, জাহান্নাম হারাম হয়ে যাবে, তুমি হারাম করে দাও।
হায় আল্লাহ, হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ, আমরা যা তেলাওয়াত করেছি, পড়েছি, দুই কোরআন, দুইটা কোরআন খতমের সওয়াব হয়েছে, এই বিশ্বাস আমাদের আছে। এই সবটুকুন আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, আপনজন যারা কবরবাসী হয়ে আছেন, ওনাদের রূহে এই সওয়াব তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ, আমার সঙ্গে যারা হাত তুলেছেন, জানি না কার মা নাই, কার বাবা নাই, যারা মা মা বাবা বাবা বলে চিৎকার করে কান্নাকাটি করেন, মা বাবাকে যারা পান না, ওই সমস্ত এতিম সন্তানদের হাতের উসিলায় প্রত্যেকটা মা বাবার কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও।